আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু কাশ্মীরি উলের লং সোয়েটারের কালেকশন দেখিয়ে দেবো। একদম নতুন আসছে কিন্তু ভাইদের এখানে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করব। হ্যাঁ দেখেন, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি উলের মধ্যে থাকবে, হাতে সেলাই করা যেগুলো, এগুলোর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আর উপরে কিন্তু খুব সুন্দর একটা হাই কোয়ালিটির বাটন পাচ্ছ, তিনটা বাটনে চারটা বাটনে কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এগুলো তো বডি ফ্রি সাইজ, তাই না ভাইয়া? ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে পিওর রেড কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্রাউন কালারের মধ্যে। প্রাইস প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা পিওর রেড কালারের মধ্যে পাবে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, খুবই নাইস কিন্তু ডিজাইনটা। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একদম মেরুন কালারের মধ্যে। এই কালারটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস কিন্তু, মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটা। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো এটার, এটা থাকছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা সাইডে কিন্তু সেম ভাবে কিন্তু তোমরা কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। আর এগুলো ওয়েস্টার্ন যে আপুরা যে ড্রেসগুলো পরো তাদের জন্য কিন্তু মানে বেস্ট একটা কালেকশন হবে এইটা। এছাড়াও যারা মানে ড্রেসের সাথেও কিন্তু এগুলো পরতে পারবে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু ইন্ডিয়ান অনেক বেশি সুন্দর, একদম মেরুন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা বাটনগুলো দেখো এত হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছ। ওকে, এটা স্লিপটা তো সেম ভাবে কাজ করা থাকছে। কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এগুলো লং কত হবে ভাইয়া? আটত্রিশ।
চল্লিশের মতো হবে।
ওকে, লং থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র চারশো নব্বই টাকা করে। এগুলোর মধ্যে কালার আছে, দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে সেম মাত্র চারশো নব্বই টাকা করে। আর কাপড় কোয়ালিটি এত ভালো, মানে ফিনিশিংটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা একদম সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। এটাতেও সেম ভাবে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে, আর এগুলো সম্পূর্ণ কিন্তু ওপেন বাটনের মধ্যে পাচ্ছ। এটারও কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক সাইডেও খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। ওকে, এটার মধ্যেও কালার আছে, দেখিয়ে দেবো। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এগুলার প্রাইস থাকবে চারশো নব্বই টাকা করে। একটা থাকছে রেড কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা লাস্ট ওয়ান কালার থাকবে গ্রিন কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। প্রত্যেকটা কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর। আর প্রাইসও দিচ্ছে ভাইরা একদম অফার প্রাইসে। প্রাইস থাকছে মাত্র চারশো নব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।